হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে টেলিগ্রামে যে hamster Kombat টাকা দিচ্ছে 26 তারিখে আপনি টাকাটা কিভাবে নেবেন, আপনার পকেট পর্যন্ত কিভাবে নিয়ে আসবেন তা নিয়ে আজকের ভিডিও। আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বেশ, আপনি সরাসরি আপনার টেলিগ্রামে চলে যাবেন। আপনি আপনার টেলিগ্রামে চলে যাওয়ার পর আপনি সরাসরি hamster Kombat চলে যাবেন। তো বেশ, আপনি সরাসরি hamster Kombat এখান থেকে খুঁজে নেওয়ার পর এখানে hamster Kombat আমার এখানে আসছে, আমি এখানে ক্লিক করে আমি সরাসরি hamster Kombat চলে যাচ্ছি। তার আগে আমি একটা রিকোয়েস্ট করি আমাদের ভিডিওটা না টানে বোঝার চেষ্টা করবেন। তো আপনি এখানে ক্লিক করে আপনার সরাসরি অ্যাকাউন্টে চলে যাবেন। তো আপনি সরাসরি আপনার hamster Kombat চলে আসার পর তারা এখানে বলেছে 26 তারিখ তারা টাকা দিবে, তারা 26 তারিখ টাকাটা দিবে এখানেও বলে দিছে। বাট আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে কয়েন অ্যাড করবেন। অ্যাড করার পর আপনি সরাসরি এখানে কোনের মধ্যে ক্লিক আপনার যে ওয়ালেট কিভাবে অ্যাড করবেন। আমি মূলত আপনাদেরকে বোঝাতে যাচ্ছি যে ভাই আপনি এখান থেকে বাইন্যান্স আছে, মানে অন্য অন্য এখানে আদার্স আছে, এখানে টেলিগ্রাম আছে, আপনি কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। আমি তো টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি, আপনিও কিভাবে এরকম টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবেন। তো আমার দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি। আমি সরাসরি এখানে আসে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে বের হয়ে যাবেন, আপনি ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করে নিয়ে একটা ভিডিও বানালে ছাড়িয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। আপনি সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে আমার ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি, এই ওয়ালেটটা এখানে আসছে। আমি সরাসরি এখানে ক্লিক করবো, এখানে ক্লিক তারা টাকাটা দিবে, এখানে অ্যাড হবে, এখানে বাই অ্যাড হবে। আপনি কিভাবে বুঝবেন? ওয়ালেটটা কানেক্ট করার পর সরাসরি এখানে আপনার যে কয়েনগুলো আছে এখানে ওই কয়েনগুলো এখানে দেখাবে যে এখানে এখানে আছে। তারা যখন 26 তারিখ কয়েনটা আয় করে দিবে, আপনি এখানে কয়েনগুলো এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি সরাসরি এগুলো মানে ইউজিডি করতে পারবেন। ইউজিডি করে এখানে তারা ইউজিডিটা এখানে অ্যাড করে দিবে। আপনি এখান থেকে ইউজিডি, এখানে আপনি ইউজিডিটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনি মানে আপনার ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। আপনি সরাসরি এখানে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাওয়ার পর আপনি সরাসরি এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবেন। এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পর আপনি সরাসরি আপনার যে মানে ওয়ালেট আছে সেখান থেকে আপনি বিক্রি করতে পারবেন। আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে বিক্রি করে আপনি সরাসরি বিকাশ বা নগদের মাধ্যমে বা উপায়ের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। আপনি সরাসরি আপনার পকেটে টাকাটা নিয়ে আসতে পারবেন। তো আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সরাসরি আমাদের টেলিগ্রামে আপনি জয়েন হয়ে নেবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আপনি আমাদের টেলিগ্রাম সরাসরি প্রতিনিয়ত মানে আপডেট সম্পর্কে, ভিডিও সম্পর্কে কিছু জানতে পারবেন। আদার্স আজকে ভিডিও এখানে শেষ করতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।